প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের এসএসসি রেজাল্ট খুব সম্প্রতি হবে, সুতরাং সবাই করুণা কলেজে ভর্তি হবা এবং তোমাদের বইগুলো তোমরা কিনবে। আমরা আজকে দ্বিতীয় বর্ষে, যদিও বলা হয় দ্বিতীয় বর্ষ, কলেজে আসলে অনেক কলেজে আছে প্রথম বর্ষে প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুইটি বই পড়ায় জীববিজ্ঞানের। আবার অনেক কলেজ আছে যে প্রথম বর্ষে উদ্ভিদ বিজ্ঞান, দ্বিতীয় বর্ষে দ্বিতীয় পত্র বা প্রাণী বিজ্ঞান পড়িয়ে থাকে। তো আজকে আমি দ্বিতীয় বর্ষের দ্বিতীয় পত্রের বইয়ের রিভিউ নিয়ে তোমাদের সামনে কথা বলবো যে প্রাণীবিদ্যার কোন বইগুলো বাজারে প্রচলিত এবং কোনগুলো তোমরা চাইলে ফলো করতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বই আছে। আমি এখানে অন্তত 7 থেকে 8টা রাইটারের বই তোমাদের জন্য রিভিউর জন্য রেখেছি। আশা করি এই বইগুলো সম্পর্কে সংক্ষেপে আমার মতামত জানাবো। তোমরা তোমাদের প্রয়োজন মাফিক বা তোমাদের কলেজে যে সিলেবাস প্রণয়ন করে সেখানে রেফারেন্স অনুসারে বইগুলো তোমরা সংগ্রহ করতে পারবা। প্রথমে আমি যে বইটা নিয়ে কথা বলতে চাচ্ছি, ডক্টর আব্দুল আলিমের প্রাণীবিদ্যা বই। ইনার ইংলিশ ভার্সন বইটা বাংলাদেশে বলতে পারি একচেটিয়া মার্কেট করতেছে, বা বাংলা ভার্সনে এই বইটাও খুব প্রচলিত, দ্বিতীয় পত্র। উনি সম্প্রতি বইয়ের ভিতরে সব ছবিগুলো কালারফুল করেছেন। মুবিন পাবলিকেশন থেকে প্রকাশিত এই বইটি। এই বইটা তথ্যবহুল এবং স্টুডেন্টরা সাধারণত একাডেমিক এবং অ্যাডমিশনের জন্য এই বইটা ফলো করে থাকে। তথ্যগুলো সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে। এটি খুবই পুরনো এবং প্রচলিত বই, তোমরা জানো যে গাজী আজমল স্যারের বই। এই বইটা ভিতরে কালার আছে, বইয়ের কলেবর দিনে দিন বাড়তেছে। এর একটা কারণ হচ্ছে পিছনে প্রচুর পরিমাণ প্রশ্ন দেওয়া আছে, অধ্যায় ভিত্তিক প্রশ্নগুলো দেওয়া আছে, এটা একটা সুবিধা। এবং একই সাথে বোর্ড প্রশ্নগুলো দেওয়া আছে। অন্যান্য রাইটারও বোর্ড প্রশ্ন দিয়েছে, কিন্তু উনি অধ্যায় ভিত্তিক বোর্ড প্রশ্ন এবং ইম্পর্টেন্ট অ্যাডমিশনের প্রশ্নগুলো দিয়ে দিয়েছেন। নতুন এডিশনে এটা উনি সংযোজন করেছেন। এখন আমি যে বইটা নিয়ে বলবো এটা হচ্ছে অক্ষরপত্র পাবলিকেশনের প্রফেসর ডক্টর নূরে পারভিন খানম ম্যাডামের লেখা বই, দ্বিতীয় পত্র। এখানে প্রচুর প্রশ্ন পাবো আমরা, অর্থাৎ বইয়ের ভিতরে অধ্যায় শেষে প্রশ্নের কম্বিনেশনটা অনেক বেশি দেওয়া আছে। বোর্ড প্রশ্ন বা একাডেমিক বায়োলজির প্রশ্নগুলো এখানে পাওয়া যাবে। এখন যে বইটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আবুল হাসান স্যারের হাসান বুক হাউস থেকে প্রকাশিত একটি বই। এটা প্রথম পত্রের যেমন ছিল ওনার খুব প্রচলিত, তোমরা জানো। এটা দ্বিতীয় পত্রের বই। দ্বিতীয় পত্রের বইটিও অনেকে ফলো করে। এটি কালারফুল না, ভিতরটা সাদা কালো। কিছু কিছু পেজ উনি রঙিন সংযোজন করেছেন, তবে রিসেন্ট এডিশনের বইয়ের অধিকাংশ ছবি এই প্রথম পত্রে উনি রঙিন দিয়েছেন। বইটিতে তথ্য অন্যান্য বই থেকে কিছুটা কম, তবে চাইলে তোমরা অন্য বইয়ের সাথে, অর্থাৎ যদি অন্য কোনো রাইটারের বই কেনো তার সাথে এটা রাখতে পারো, পড়ে দেখতে পারো বা তুলনা করতে পারো। এছাড়া এখন আমি যেটা নিয়েছি স্টুডেন্ট পাবলিকেশনের একটি বই, প্রফেসর রাধেশ এম দাসের এবং হরিপদ দাস একসাথে ওনারা লিখেছেন এই বইটা, দ্বিতীয় পত্রের। এই বইটা সব তথ্যগুলো খুব সংক্ষেপে এবং সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। তোমরা চাইলে যাদের বায়োলজির বেসিক কম তারা একবারে বিগিনার হিসাবে এই বইটাকে তোমরা ফলো করতে পারো। এছাড়াও এখানে আমি আরেকটা বই রেখেছি, এটা কাজল ব্রাদার্সের বই, মাজেদা বেগম ম্যাডাম লিখেছেন। ওনার বইটা অনেক তথ্যবহুল এবং বইয়ের ছবিগুলো কালার করেছেন, তবে পেজগুলো একটু পেপার বেজ পেজ বা একটু বলবো যে পচা টাইপের যে পেজ থাকে ওই রকম দেখতে। এতে পড়তে খুব একটা সমস্যা হবে এরকম না, বাইন্ডিংটা খুবই ভালো এবং তথ্যবহুল একটি বই, চাইলে পড়তে পারো। তবে এই বইটার এডিশন বা এই বইটা একটু পেতে মার্কেটে আশেপাশে পেতে একটু সমস্যা আছে, আমাকে যেটা ছাত্ররা জানিয়েছে। সো আমি এখানে কয়েকটা বইয়ের রিভিউ দিলাম, সব বইগুলোই তথ্য মোটামুটি একই রকম। শুধুমাত্র আমি বলতে চাই যে অ্যাডমিশনের জন্য, জ্ঞানের জন্য বা এমসিকিউর জন্য তথ্যগুলো এক রাইটার এক একভাবে দিয়েছে। আর কিছু কিছু টপিকস প্রতিটা বইয়ে দেখা যাচ্ছে 5% 10% টপিকস একটু আলাদা থাকে। তো আমরা যারা টিচার, আমরা যারা ক্লাস নিই, তারা আমরা মূলত এরকম 6-7টা রাইটারে বই পড়ে তারপরে কলেজে তাদেরকে পড়াই এবং আমরাও এইভাবেই ফলো করি যে যেটা স্টুডেন্টকে শেখাতে সুবিধা হবে, যে টপিক্সটা যে রাইটার অত সহজভাবে ছবিগুলো সহজভাবে দিয়েছে, আমরা তখন রেফারেন্স দিয়ে স্টুডেন্টকে সেই টপিক্সটা পড়াই এবং সাথে ওই রাইটারের নাম বলে দিই যে আজকে এই ক্লাসটা অমুক স্যারের বই থেকে আমি তোমাদেরকে লেকচারটা দিলাম। সো তোমরা অনেকগুলো বই দেখছো, হয়তোবা সব বই কেনা সম্ভব হবে না, তবে এইগুলোর মধ্যে থেকে তুমি যে কোনো একটি বা দুইটি রাইটার, আমি বলবো যে অবশ্যই দুইটি রাইটার, মিনিমাম দুইটি রাইটারের বই তোমরা কিনবে এবং এটা ফলো করবে, এবং বাকি বইগুলো হয়তোবা তোমাদের কলেজে যে লাইব্রেরি আছে সেখানে পেয়ে যাবে। সুতরাং ওই দুইটা বইয়ের তথ্য তোমার জানা থাকলে বাকি বইগুলো একটু খুললে, নাড়াচাড়া করলেই তুমি বুঝে যাবা যে কোন তথ্যটি তোমার জানা নেই বা কোন তথ্যটি তোমাকে জানতে হবে। তো এইটাই ছিল দ্বিতীয় পত্রের রিভিউ। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।